আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব ছোট ছোট দুটো আলু দিছি আর একটা বেগুন দিয়ে সুন্দর দেশি চ্যাপলা মাছ। দেখুন কিভাবে রান্না করি। চুলায় তেল দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ পেস্ট আমি একে একে মশলাটা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেবো মশলাটা। কষাই নিছি। এখন বেগুন আলু দিয়ে দেবো। আমি ছোট্ট দেখে একটা বেগুন নিছি আর ছোট দেখে দুটো আলু নিছি। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেবো। ছোটো মাছ একটু জাল জাল হলে ভালো লাগে। আমি এখন তরকারিটা ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। টমেটো আর কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আমি আবার ডেকে রান্না করে নেব। জল দিয়ে দেবো সামান্য। আমি একটু জল জল রাখবো তরকারিটা, আর একটু দিয়ে দেবো। মাছ দেওয়ার আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দেখুন এই যে মাছগুলি দিয়ে দেবো, কত সুন্দর মাছগুলি আমি একে একে দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে চাপিলা মাছ রান্না করে খাবেন, দেশি চাপিলা। এটা খুব মজাদার একটা তরকারি, আমার খুব ফেভারিট মাছ। আমি বন্ধুরা বড় মাছ খাই না, ছোট মাছ আমার খুব পছন্দ, এর জন্য আমি ছোট মাছের ভিডিওটা একটু বেশি বানাই।
আর কিছুক্ষণ রান্না করে নেব, এখন ঢেকে দেব। আমার তরকারি রান্না শেষ। তরকারি রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি যেন নিত্য নতুন রান্না নিয়ে আপনার আপনাদের সামনে হাজির হইতে পারি। আল্লাহ।